নিতে পারবেন। একবারে নতুন ভার্সনের মাল, একবারে আপডেট ফুল। কাদেরকে বলবো এগুলো আপনারা আনলিমিটেড গ্যারান্টি দিয়ে বিক্রি করতে পারবেন। আপনারা বাকিটা আমার হোয়াটসঅ্যাপ থেকে জেনে নেবেন। এগুলো ভিডিও আপনাদের জন্য ওরকম একটা করতে পারি না, তো সেখান থেকে আগ্রা পিছনে বেল, 24 জোড়ায় কার্টুন, একুরেট সেটিং এর মাল। এখানে কোনো রকম একটা কালার আছে, তিনটা কালার অরিজিনাল, একবারে আপডেট, একবারে আপডেট। লক্ষ্য করলেই আপনারা বুঝতে পারবেন যে আমার এই মালগুলো একবারে নতুন ভার্সনের। জি আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন। নতুন পুরাতন যে যেখান থেকে দেখছেন না কেন সবাইকে আমি আমার পক্ষ থেকে ধন্যবাদ জানাই। সম্মানিত ভিউয়ার্স, সবার জন্য আজকে নতুন মালের ভিডিও নিয়ে চলে আসলাম। অবশ্যই ভিডিওটা প্রথম থেকে দেখবেন, অনেকগুলো আপডেট ভার্সন আমাদের হাতে আছে। তার আগে নতুন যারা যুক্ত আছেন, প্রিয় আমরা একবারে কম রেটে মাল বিক্রি করি, অল্প পুঁজি যারা তাদের জন্য আমাদের বিশেষ বিশেষ প্রসেসিংয়ে মাল রাখা আছে, কাঠ সাইজের মাল। এখান থেকে আপনারা বেছে বেছে বিভিন্ন কোয়ালিটিফুল মাল আপনারা এখান থেকে কম দামে অল্প দামে নিতে পারবেন। তো আমি আমার দিকে তাকাও, আমি আপনাদেরকে বলবো ভিডিওটা অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। তো একবারে ঝাঁকানাকা, আমি কিন্তু প্রচুর পরিমাণ কেস বিক্রি করি, ভিডিওর শুরুতে বলি নতুনদের জন্য। আপনারা চাইলেই আমার এখানে এই ছাড়ের এই কেসগুলো আমার থেকে জর্ডান থেকে শুরু করে বিভিন্ন ব্র্যান্ডের নামি দামি ব্র্যান্ডের কেস আছে, অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আমার কাছে লোফারও আছে, এগুলো আমি আজকে স্ক্রিনে আনবো না। আমার কাছে এখানে প্রিয় অসংখ্য মাল আছে, নতুনদের জন্য বলতেছি। এরকম আমার প্রিয় অসংখ্য মাল, এগুলো আবার এগুলো ডিসপ্লে করা, সামনেও ডিসপ্লে। তো আমি নতুনদের জন্য শুধু এতটুকু বললাম আর কি, মুখের বলা। তো পুরাতন যারা আছেন, একবারে যেহেতু ঈদ কাছাকাছি চলে আসছে, ঈদের মাল এখন থেকে আপনারা এগুলো নিতে পারবেন। একবারে নতুন ভার্সনের মাল, একবারে আপডেট ফুল আপডেট কালেকশনগুলো। এগুলো এটার মধ্যে তিনটা কালার, 24 জোড়ায় কার্টুন। আমি এটা মালের রেটটা বলতেছি না, কিছু কিছু মালের রেট বলবো, কারণ অনেকে নিয়ে আমাদের থেকে পাইকারি বিক্রি করেন, তাদের জন্য সমস্যা হয়ে যায়। তো যার কারণে আমি রেটটাকে এখন একটু কমাই না বলার চেষ্টা করি, তারপরেও কিছু মালের রেট বলবো। আর হচ্ছে যদি নতুন যারা রেট জানার প্রয়োজন হয়, আমাদের এই 14 নাম্বার স্ক্রিনে দেওয়া, এখানে আপনারা ফোন দিয়ে 14 থেকে আপনারা হোয়াটসঅ্যাপ থেকে রেট ডিটেলস বিবরণ আরও অন্য অন্য মালের বিবরণ জেনে নিতে পারবেন। তো এই মালটা আপনাদের লাগলে আপনারা এটা অবশ্যই আমাদের থেকে নিয়ে রাখতে পারেন যদি পছন্দ হয়। একবারে নতুন ভার্সনের মাল, অনেকগুলো আর্টিকেল আমি পর্যায়ক্রমে আপনাদেরকে দেখাচ্ছি। সম্মানিত ভিউয়ার্স, এইগুলো একবারে প্রিয় অরিজিনালটা কোয়ালিটি ফুল। যারা নতুন প্রিয় সম্বন্ধে যাদের অভিজ্ঞতা নেই, সরি, তাদেরকে বলবো এগুলো আপনারা আনলিমিটেড গ্যারান্টি দিয়ে বিক্রি করতে পারবেন। এগুলো আপনার এই একজোড়া পিও স্যান্ডেল অরিজিনালটা আপনি 2-4 বছর এগুলো ব্যবহার করে এটাকে কিছু করতে পারবেন না, সম্পূর্ণ ওয়াটার প্রুফ। সম্মানিত ভিউয়ার্স, ভালো মাল আমি সবসময় বলি, যখনই ভালো মাল বিক্রি করবেন তখন কিন্তু আপনার দোকানের গোডেল কিন্তু বাড়বে। প্রত্যেকটা মাল পান্ডা বোল্ডের মাল, অরিজিনাল পিওটা।
এখানে আমি এগুলো সবগুলো অ্যাসর্ট করা, এগুলো সবগুলো অ্যাসর্ট করা সম্মানিত ভিউয়ার্স, এগুলো আপনারা আমাদের থেকে আপনারা নিতে পারবেন। আমি কিছু কিছু মালের রেট দিচ্ছি আপনাদেরকে, কিছু কিছু মালের রেট দিচ্ছি, আপনারা বাকিটা আমার হোয়াটসঅ্যাপ থেকে জেনে নেবেন। এগুলো সবগুলো হচ্ছে 24 জোড়া কার্টুন। ঈদের সিজন আমাদেরও ব্যর্থতা, অনেক ব্যস্ততা বেড়ে গেছে, যার কারণে আমি আসলে ভিডিও আপনাদের জন্য ওরকম একটা করতে পারি না। তো সেখান থেকে আজকে চেষ্টা করতেছি আপনাদের জন্য একটা ভিডিও করার। তো যাই হোক, আরমান শু আপনারা জানেন প্রিয় মালের ছাড়ের মাল বিক্রি করে থাকে। তো <clears throat> নতুন যারা এখনো আলম মার্কেট আসেন নাই, এই যে একটা নাগরা ব্যাক বেল্টের মধ্যেই আপনার খুব সুন্দর মাল, একবারে নতুন ভার্সনের মাল। এগুলো গ্লেজফুল মালের বৈশিষ্ট্য হচ্ছে মালের সৌন্দর্য, মালের বৈশিষ্ট্য হচ্ছে মালের গ্লেজ, একুরেট সেটিং এর মাল, এখানে কোনো রকম কোনো হেরফেরের সুযোগ নাই। তো এগুলো 24 জোড়া করে কার্টুন। লেডিস মালও দেখাচ্ছি আপনাদেরকে। এগুলো নাগরা, পিছনে বেল, 24 জোড়ায় কার্টুন, একবারে একবারে নতুন আপডেট মালগুলো। এই বেল্টের মধ্যে আপনার হচ্ছে তিনটা কালার সম্মানিত ভিউয়ার্স, এই বেল্টের মধ্যে তিনটা কালার, এটাও আপনারা আমাদের থেকে এগুলো আপনারা নিতে পারেন। এটা আরেকটা কালার আছে, তিনটা কালার, অরিজিনাল একেবারে নতুন ভার্সনের মাল। আশা করি এখান থেকে ক্যামেরায় আপনারা ভিডিও দেখলেই আপনারা ধারণা হয়ে যাবে। যদি আসতে চান, নতুন যারা আসতে পারেন, জায়গায় বসেও আমাদের থেকে মাল নিতে পারেন, কারণ আমাদের পার্টিরা বিশেষ করে জায়গায় বসে মাল কিনে। সম্প্রতি ভিউয়ার্স, একবারে আপডেট, একবারে আপডেট কোয়ালিটিফুল মাল। বাংলাদেশের 64 জেলায় আপনারা এই মালগুলো গ্যারান্টি দিয়ে বিক্রি করতে পারবেন। এটার মধ্যে দুইটা কালার, এটার মধ্যে দুইটা কালার, এখানে দুইটা ডিজাইন। এগুলোর মধ্যে আরো অনেকগুলো ডিজাইন আছে, আমি আপনাদেরকে দেখাবো পরবর্তীতে অবশ্যই। আর হচ্ছে নতুন যারা আপনারা চাইলে আমাদের থেকে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আপনারা জায়গায় বসে মাল নিতে পারবেন। প্রিয় মালের বৈশিষ্ট্য হচ্ছে প্রিয় মাল আনলিমিটেড ব্যবহার করা যায়। প্রিয় এখন তো বাংলাদেশে আমাদের নকলের ছড়াছড়ি, তো আমাদের কিছু দোকানদার মাঠ পর্যায়ে তারা কফি মাল বিক্রি করে প্রিয় মালের গোডেল নষ্ট করে। অরিজিনালি প্রিয় মালটা হচ্ছে আপনার এই প্রিয় সোলটা সহজে কিছু হবে না। আমি আপনাদেরকে কফি মালগুলো দেখাচ্ছি, এটা হচ্ছে কফি মাল। এখন যারা একেবারে কমে চাচ্ছেন তাদের জন্য এই কফি মালগুলো আমরা 210 টাকা করে দিয়ে দিব।
তার থেকে কম রেটেরও আছে এগুলোর মধ্যে। এটা কিন্তু কফি। এখানে আমার এই যে লেডিস মাল কিছু মাল রাখছি, যারা কম রেটের মাল বিক্রি করে তাদের জন্য। এটা কিন্তু কফি। এগুলো সোলের মধ্যে এগুলো ডিফারেন্স আছে, মালের মধ্যে ডিফারেন্স আছে। সবাই বুঝে মাল কিনতে পারে না। আমরা তো কমে যেখানে পাই শুধু কমের পিছনে দৌড়াই। কিন্তু আমি একজন দোকানদার মাঠ পর্যায়ে, আমি দোকানে বসে একজোড়া মাল যখন আমার এলাকার আশেপাশে পরিচিত লোকজনের কাছে, তো যদি মালটা যদি আপনার নিয়ে আমার থেকে লং টাইম ব্যবহার করতে পারে, সেই কাস্টমার কিন্তু 6 মাস পর 1 বছর পর হলেও কিন্তু আমার দোকানে চলে আসবে। আর যখন মালটা নিয়ে 1 মাস 1.5 মাস ব্যবহার করতে পারবে না, তখন কিন্তু ওই কাস্টমার আমার দোকানে কিন্তু আসবে না। তো আপনারা যারা শুধু কমের পিছনে খোঁজেন, কমের পিছনে শুধু দৌড়ান, তাদের কিন্তু ফিউচার ভালো না। কারণ আপনি যে স্যান্ডেলটা বিক্রি করবেন, আপনার থেকে যিনি নিবে উনি যদি ব্যবহার করে যদি শান্তি পায়, লং টাইম যদি ব্যবহার করতে পারে, অবশ্যই উনি আপনাকে খুঁজে বাইর করবে। তো আমি এই কারণে দেখাচ্ছি আপনাদেরকে। আমি এখানে আগে যেটা দেখাইছি যে এখানে আমার কফি, এটা হচ্ছে কফি মাল। আমার কফির মধ্যে অনেকগুলো আর্টিকেল আছে, আর এটা হচ্ছে অরিজিনাল পিও। সম্মানিত ভিউয়ার্স, এটা কিন্তু কফি, এটা কিন্তু অরিজিনাল, এটা কিন্তু কফি। এটা আপনারা 200, 210, 190-এর মধ্যে কিন্তু নিতে পারবেন। আর অরিজিনাল পিওটা আমার থেকে আপনারা 230-এর মধ্যে এই অরিজিনাল পিওটা নিতে পারবেন। আরমান শু গ্যারান্টি দিচ্ছি আপনাদেরকে, এক জোড়া মাল যদি কোনো খুচরা পর্যায়ে কাস্টমার আপনাদের থেকে নিয়ে ব্যবহার করার পর যদি 6 মাসে যদি কোনোভাবেই যদি এই জুতো নষ্ট হয়, 6 মাস 8 মাস যদি ব্যবহার করার পরও যদি নষ্ট হয়, আমি গ্যারান্টি, আমি আপনাদেরকে চেঞ্জ করে দেব। 1 বছর অনায়াসে হেসে গেলে পায়ে দিতে পারবে, ব্যবহার করতে পারবে। যার কারণে 20 টাকা বেশি দিয়ে কিনবেন, কিন্তু কোয়ালিটিফুল অরিজিনাল পিওটা কিনবেন। চামড়া জুতা আঠা ছেড়ে দেয়, বেশি দিন পরতে পারে না, পানি লাগলে নষ্ট হয়ে যায়। পিও কিন্তু নষ্ট হয় না। পিও কিন্তু আপনার যদি 2 দিন পানিতে চুপ দিয়ে রাখেন, 2 দিন যদি পানিতে চুপ দিয়ে রাখেন, এই পিও কিন্তু কালার নষ্ট হবে না, যেরকম এটা ওরকমই কিন্তু পাবেন। তো যার কারণে আমার এখানে অনেকগুলো আর্টিকেল, এগুলো সব নতুন ভার্সনের মাল। আপনারা আশা করি মালের গ্লেস ও কোয়ালিটির দিকে লক্ষ্য করলেই আপনারা বুঝতে পারবেন যে আমার এই মালগুলো একবারে নতুন ভার্সনের মাল। আপনারা এগুলো আমার থেকে নিতে পারেন, অরিজিনাল পিও মাল 230 টাকার মধ্যে। কফিটা যদিও চান, যদি কোনো কাস্টমারের যদি কম দামি, আরও কম দামি প্রয়োজন, কফিটা আমি দিব। তার সর্বশেষ বলবো, এইখানে যে মালের ডিসপ্লেগুলো আমার স্যাম্পলে আপনাদেরকে এইগুলো দেখাইছি, এগুলো কিন্তু বড় বড় মার্কেট থেকে আমার কাছে রেট কম, যেহেতু আমি ছাড়ে মাল বিক্রি করি। তো এতটুকু বলবো, আর বেশি কিছু বলবো না। তারপরও আপনারা যদি কোনো কিছু জানার থাকে, আমার অনলাইন ব্যবস্থা চালু আছে। আমার এই ভিডিওর স্ক্রিনে 14 নাম্বার দেওয়া, সেখানে আমার থেকে রেট জেনে আসবেন। আমি প্রথমেই বলেছি আমার এখানে খোলা কিছু মাল আমি বিক্রি করি, যাদের অল্প পুঁজি তাদের জন্য। আমার এই খোলা মালগুলো কোয়ালিটিফুল মাল, এখান থেকে আপনি দেখে বেছে আপনার চাহিদা অনুযায়ী আপনি এই মালগুলো আপনি কালেকশন করে আপনি নিতে পারেন, কোনো সমস্যা নেই। আপনার এখানে পান্ডা থেকে শুরু করে আমার অনেক ধরনের মাল আছে, আপনারা চাইলেই আমার কাছে থেকে এই সমস্ত অল্প পুঁজি যারা এখান থেকে দেখে বেছে অল্প অল্প পুঁজির মধ্যে অনেক মাল আপনারা অনেকগুলো ডিজাইন আপনারা আমার এখান থেকে নিতে পারবেন। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই, আমি এই পর্যন্তই আজকের মতো ভিডিওটা। ইনশাল্লাহ সবাই ভালো থাকবেন। ঢাকা যাত্রাবাড়ির পাশেই আলম সুপার মার্কেট, জুরাইন রেলগেটের পাশে। ইনশাল্লাহ কখনো যদি সুযোগ হয় এসে একবার ঘুরে যাবেন। আর সামনে যেত ঈদ, যারা জুতোর ব্যবসা করেন ইনশাল্লাহ আমি বিশ্বাস করি এখনই মাল কেনার সময়। এখনই যদি আপনি আপডেট মালগুলো নিয়ে যদি রাখতে পারেন, এখন থেকে আপনি প্রস্তুতি শুরু করতে পারেন, অবশ্যই রমজানে ইনশাল্লাহ ব্যবসা করতে পারবেন, ভালো ব্যবসা করতে পারবেন। তো আজকে ভালো থাকেন। অবশ্যই অবশ্যই মালের বৈশিষ্ট্য, মালের সৌন্দর্য সবকিছু হচ্ছে মালের উপরে। একটা কাস্টমার যখন মালটা হাতে নিবে, মালের গ্লেজ ও ফিটনেস ও গ্লেজ ফিটনেস দেখে কিন্তু কাস্টমার ইনশাল্লাহ অবশ্যই কাস্টমার কিন্তু পছন্দ করবে। আর অনেকের চুলকানি আছে, অনেকেই বলেন ভাই এত লং টাইম রেখে ভিডিও কেন করেন? তারা আমার এই ভিডিও দেখার প্রয়োজন নাই। যদি আমার ভিডিও যদি ভালো না লাগে আমার চ্যানেল থেকে অন্য চ্যানেলে যেয়ে দেখতে পারেন, কোনো অসুবিধা নেই। ইনশাল্লাহ ভালো থাকেন সবাই।